আজকে যে হাদিসটির কথা বলবো তাতে ছাত্র জনতার জন্য, প্রত্যেক যুবক যুবতীর জন্য অনেক বড় সবক রয়েছে। যারা হকের পক্ষে লড়াই করে, যারা হকের পক্ষে জীবন দেয়, তাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা রয়েছে। পূর্বের যুগের একটি অসাধারণ চমৎকার ঘটনার মাধ্যমে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত কিয়ামত পর্যন্ত যুবকদের জন্য একটা গাইডলাইন দিয়ে গেছেন। এই গাইডলাইন বা আমলটি করতে পারলে মরেও শান্তি পাওয়া যায়। মুসলিম শরীফের সাত হাজার দুইশত উনচল্লিশ নং হাদিসের বর্ণনা হযরত সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী যুগে এক বাদশা ছিল, তার ছিল এক জাদুকর। বার্ধক্যে উপনীত হয়ে সে বাদশাকে বলল, আমি তো বৃদ্ধ হয়ে পড়েছি, সুতরাং একজন কিশোরকে আপনি আমার নিকট পাঠিয়ে দিন, যাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব। তখন জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য বাদশা তার নিকট এক কিশোর বালককে পাঠালো। বালকের যাতায়াতের পথে ছিল একজন তৎকালীন পাদ্রী। তখন খ্রিস্টান ধর্ম প্রচলিত ছিল। বালক তার নিকট বসল এবং তার কথা শুনল। তার কথা বালকের পছন্দ হল। অতঃপর বালক জাদুকরের নিকট যাত্রাকালে সর্বদাই পাদ্রীর নিকট যেত এবং তার নিকট বসত, তার আলোচনা শুনত। এরপর সে যখন জাদুকরের নিকট যেত তখন সে তাকে প্রহার করত দেরি হওয়ার কারণে। অবশেষে জাদুকরের ব্যাপারে সে পাদ্রীর নিকট অভিযোগ করল। তখন পাদ্রী বলল, তোমার যদি জাদুকরের ব্যাপারে আশঙ্কা হয় তবে বলবে আমার পরিবারের লোকেরা আমাকে আসতে বাধা দিয়েছে। আর যদি তুমি তোমার পরিবারের লোকদের ব্যাপারে আশঙ্কা বোধ করো তবে বলবে জাদুকর আমাকে আসতে বাধা দিয়েছে। এমনি একদিন হঠাৎ সে একটি ভয়ানক হিংস্র প্রাণীর সম্মুখীন হল, যা লোকদের পথ আটকে রেখেছিল। এই অবস্থা দেখে সে বলল, আজই জানতে পারবো, পরীক্ষা করতে পারবো জাদুকর সঠিক নাকি পাদ্রী সঠিক। অতঃপর সে একটি পাথর হাতে নিয়ে বলল, হে আল্লাহ, যদি জাদুকরের তরিকা, জাদুকরের রাস্তার তুলনায় পাদ্রীর তরিকা বা রাস্তা আপনার নিকট প্রিয় হয়, পছন্দনীয় হয়, তবে এই পাথরের আঘাতে এই হিংস্র প্রাণীটি যেন নিহত হয়ে যায়, যেন লোকজন চলাচল করতে পারে। অতঃপর সে তার প্রতি পাথরটি নিক্ষেপ করল এবং সেই হিংস্র প্রাণীটি সাথে সাথে মারা গেল। ফলে লোকজন আবার যাতায়াত আরম্ভ করল। এরপর সে পাদ্রীর নিকট এসে সেই সম্পর্কে পাদ্রীকে সংবাদ দিল। পাদ্রী বলল, বৎস, আজ তুমি তো আমার থেকেও শ্রেষ্ঠ হয়ে গিয়েছ, তোমার মর্যাদা এ পর্যন্ত পৌঁছে যে যা আমি দেখতে পাচ্ছি। তবে অচিরেই তুমি পরীক্ষার সম্মুখীন হবে। যদি পরীক্ষার মুখোমুখি হও তবে আমার কথা বলবে না। এদিকে বালক জন্মান্ধ এবং কুষ্ঠরোগীদেরকে আরোগ্য এবং লোকদের সমুদয় রোগব্যাধির চিকিৎসা করতে লাগলো।
বাদশার পরিষদবর্গের এক ব্যক্তি অন্ধ হয়ে গিয়েছিল। তার সংবাদ সে শুনতে পেয়ে বহু উপহার উপঢৌকন নিয়ে তারা তার কাছে আসলো এবং তাকে বলল, তুমি যদি আমাকে আরোগ্য দান করতে পারো তবে এসব মাল আমি তোমাকে দিয়ে দিব। এই কথা শুনে বালক বলল, আমি তো কাউকে আরোগ্য দান করতে পারি না, আরোগ্য তো দেন মহান আল্লাহ তাআলা। আপনি যদি আল্লাহর উপর ঈমান আনয়ন করেন তবে আমি আল্লাহর নিকট দোয়া করব, আল্লাহ আপনাকে আরোগ্য দান করবেন। অতঃপর তিনি আল্লাহর উপর ঈমান আনয়ন করলেন, আল্লাহ তাআলা তাকে রোগমুক্ত করে দিলেন। অতঃপর সে বাদশাহের নিকট এসে অন্যান্য সময়ের ন্যায় এবারও বসল। বাদশাহ তাকে বললেন, তোমার দৃষ্টিশক্তি কে ফিরিয়ে দিয়েছে? সে বলল, আমার আল্লাহ। এই কথা শুনে বাদশাহ বলল, আমি ব্যতীত তোমার অন্য কোনো প্রতিপালক আছে কি? সে বলল, আমার ও আপনার সকলের প্রতিপালিত তো আল্লাহ রব্বুল আলামিন। অতঃপর বাদশাহ তাকে পাকড়াও করে অব্যাহতভাবে শাস্তি দিতে লাগলো। অবশেষে সে বালকের কথা বলে দিল। তখন বালককে আনা হলো। বাদশাহ তাকে বললেন, হে বৎস, তুমি তো জাদুতে এত দক্ষ হয়েছ যে তুমি জন্মান্ধ কুষ্ঠরোগীকে নিরাময় করে দাও। সে বলল, আমি কাউকে নিরাময় করি না, আল্লাহ হয়ে নিরাময় দান করেন, শেফা দান করেন। তখন বাদশাহ তাকেও পাকড়াও করে শাস্তি দিতে থাকলো। অবশেষে সে পাদ্রীর কথা বলে দিল। এবার পাদ্রীকে ধরে আনা হলো এবং তাকে বলা হলো, তুমি তোমার দিন পরিত্যাগ করো। সে অস্বীকার করলো, ফলে তার মাথার তালুতে করাত রেখে তাকে বিদীর্ণ করে ফেলা হলো। এতে তার দেহ দুই খণ্ডে দুই খণ্ড হয়ে মাটিতে পড়ে গেল। পরিশেষে ওই বালকটিকে আনা হলো এবং তাকেও একথা বলা হলো যে তুমি তোমার দিন থেকে ফিরে আসো। সেও স্বীকার করল। অতঃপর বাদশা তাকে তার কতিপয় সহযোগী কর্মচারীর হাওলা করে দিয়ে বলল, তোমরা তাকে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সহ পাহাড়ে আরোহণ করো। পর্বত শৃঙ্গে পৌঁছার পর সে যদি তার দিন থেকে ফিরে আসে তবে ভালো, অন্যথায় তাকে সেখান থেকে ছুঁড়ে মেরে ফেলবে। তারপর তারা তাকে নিয়ে গেল এবং তাকে সহ পাহাড়ে আরোহণ করল। তখন সে দোয়া করে বলল, আল্লাহুম্মা আকফিনিহিম বিমা শি'তা, হে আল্লাহ, আপনার যেভাবে ইচ্ছা তাদের ব্যাপারে আমার জন্য যথেষ্ট হয়ে যান, আমাকে তাদের ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। তৎক্ষণাৎ তাদেরকে সহ সে পাহাড়টি প্রকম্পিত হতে লাগল, ফলে তারা পাহাড় থেকে গড়িয়ে পড়ল। আর সেই বালকটি হেঁটে হেঁটে বাদশার নিকট চলে এলো। এটা দেখে বাদশা তাকে বলল, তোমার সঙ্গীরা কোথায়? সে বলল, আল্লাহ আমার জন্য তাদের ব্যাপারে যথেষ্ট হয়েছেন, আমাকে তাদের কবল থেকে রক্ষা করেছেন। এবার বাদশা তাকে তার কতিপয় সহচরের হাওলা করে বলল, তোমরা তাকে নিয়ে যাও এবং ছোট্ট নৌকায় উঠিয়ে তাকে মাঝ সমুদ্রে নিয়ে যাও। অতঃপর সে যদি তার দিন থেকে ফিরে আসে তবে ভালো, অন্যথায় তোমরা তাকে সমুদ্রে ফেলে দাও।
তারা তাকে সমুদ্রে নিয়ে গেল। এবারও সে দোয়াটি করে বলল, আল্লাহুম্মা আকফিনিহিম বিমা শি'তা, হে আল্লাহ, আপনার যেভাবে ইচ্ছা তাদের ব্যাপারে আমার জন্য যথেষ্ট হয়ে যান, আমাকে তাদের ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। তৎক্ষণাৎ নৌকাটি তাদেরকে সহ উল্টে গেল, ফলে তারা সকলেই পানিতে ডুবে গেল। আর ছেলেটি হেঁটে হেঁটে বাদশার নিকট চলে এলো। বাদশা তাকে বলল, তোমার সাথীরা কোথায়? সে বলল, আল্লাহ তাদের ব্যাপারে আমার জন্য যথেষ্ট হয়েছে, আমাকে তাদের কবল থেকে রক্ষা করেছেন। অতঃপর সে বাদশাকে বলল, তুমি আমাকে হত্যা করতে পারবে না যে পর্যন্ত না তুমি আমার নির্দেশিত পদ্ধতি মোতাবেক কাজ করবে। বাদশা বলল, সেটা আবার কি? বালকটি বলল, একটি ময়দানে তুমি লোকদেরকে সমাবেত করবে, তারপর একটি কাঠের শুলিতে আমাকে উঠিয়ে আমার তীরদানি হতে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রাখবে। এরপর বি ইসমিল্লাহি রব্বিল গোলাম, এই বালকের পালনকর্তার আল্লাহর নামে এই দোয়াটি বলে আমার দিকে তীর ছুঁড়ে মারবে। এটা যদি করো তবে তুমি আমাকে হত্যা করতে সক্ষম হবে। তার কথা মোতাবেক বাদশাহ সমস্ত লোকদেরকে এক ময়দানে সমবেত করল এবং তাকে একটি কাঠের শুলিতে চড়ালো। অতঃপর তার তীরদানি হতে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রেখে বি ইসমিল্লাহি রব্বিল গোলাম বলে তার দিকে তীর ছুঁড়ে মারল। তীর তার কানপট্টিতে গিয়ে বিঁধল। অতঃপর সে বালক কানপট্টিতে তীরের স্থানে নিজের হাত রাখল এবং মারা গেল। এটা দেখে সমবেত লক্ষ লক্ষ লোক বলে উঠল, আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম, অর্থাৎ আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। এই সংবাদ বাদশাকে জানানো হলো যে সমস্ত মানুষই বালকের রবের উপর ঈমান আনয়ন করেছে। তখন বাদশা রাস্তার মাথায় গর্ত খননের নির্দেশ দিল। গর্ত খনন করা হলো এবং তাতে অগ্নি প্রজ্বলিত করা হলো। অতঃপর বাদশা হুকুম করল যে যে ব্যক্তি বালকের ধর্মমত বর্জন না করবে তাকে গর্তে নিক্ষেপ করব। কিন্তু সকলে মৃত্যুকে কবুল করল, ঈমান থেকে এক বিন্দুও নড়চড় করল না। অবশেষে এক মহিলা আসলো, তার সঙ্গে ছিল একটি ছোট্ট শিশু। সে অগ্নিতে পতিত হওয়ার ব্যাপারে ইতস্তত করছিল সন্তানের কারণে। এটা দেখে সেই শিশুর জবান খুলে গেল। সে তার মাকে বলল, হে আম্মাজান, ধৈর্য ধারণ করুন, আপনি তো সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত। সুতরাং দুনিয়াতে যতই জুলুম নির্যাতন আসুক, যদি ন্যায়ের পথে থাকেন, হকের পক্ষে থাকেন, তাহলে আর কোনো ভয় নাই। সত্যের জন্য জীবন দিলে তা বৃথা যায় না। এক বালক মৃত্যুকে বরণ করেছেন, লক্ষজন ঈমান গ্রহণ করেছেন। সুতরাং সত্য পথের পথিকদের দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও ভয় নাই।